ঈদ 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 এসেছে, ঈদ ঈদ ঈদ।
ঈদ মানেই আনন্দ, আর ঈদ মানেই অন্যরকম একটা ফিলিংস। ঈদ যে পায় সেই বুঝতে পারে যে ঈদের দিন কি মজা। আসলে ঈদের দিনের মজাটা হয়তো বড়দের তুলনায় ছোটদের বেশি, কারণ ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের ঈদ মানে মনে হইতো কি যে অন্যরকম একটা কিছু, অন্যরকম একটা আনন্দ। যখন ছোটবেলায় ঈদ আসতো তখন মনে হতো ওরে পটকা ফুটাতে হবে, ওরে বাজি পোড়াতে হবে, ওরে চাঁদ দেখার আনন্দ, লাফালাফি, হই হুল্লোড় রাত বারোটা একটা পর্যন্ত। দেন পরের দিন সকালবেলা ঈদের নামাজের আনন্দ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে যাচ্ছিলাম নওগাঁতে। নওগাঁতে আজকে ঈদের শপিং করব, আমি করব, আমার মা করবে, আমার ছোট ভাই করবে। তো সেজন্য আজকে নওগাঁয় চলে যাওয়া। খুব মনে পড়ে আগে যখন ছোটবেলায় ঈদের শপিং করতে যাইতাম, মনে হইতো যে বাজারে সবচেয়ে বেস্ট যে জিনিসটা সেটা কিনবো, শার্ট হোক বা প্যান্ট হোক বা জুতা হোক। তো এখন কেন জানি মনটা মনে হয় বুড়া বুড়া হয়ে গেছে, না জানি কেমন জানি ফিলিংস উল্টাপাল্টা হয়ে গেছে। এখন মনে হয় যে না, টাকাটা কেন খরচ করব, আর টাকাটা খরচ করে কেন আমি নিব, এরকম ফিল হয়। বাট ঈদের দিন তো নিতেই হয়, ঈদের দিন তো আর সবসময় আসে না, বছরে একবার দুইবার এরকমই আসে। যার কারণে ঈদের দিন শপিং আমরা মন ভরেই করি। আর এবার আমার মনটা একটু অফ, মানে আমার মুড একটু অফ ছিল, যার কারণে আমি মার্কেটে যেতে চাচ্ছিলাম না। বাট আম্মু বলতেছিল যে কিছু একটা নে, কিছু একটা না নিলে ঈদ আবার কেমন ভাবে হবে বা কেমন কাটবে। যার কারণে আম্মুর কথাতে অনেকবার যখন বললো, অনেকবার যখন বাড়ির মানুষ বললো যে যা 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 কিছু একটা কিন, যার কারণে আম্মুর সাথে আজকে নওগাঁয় চলে যাওয়া। এবং নওগাঁয় গিয়ে আমি খুঁজতেছিলাম, ভাবতেছিলাম যে কি নিব, জুতা নিব না প্যান্ট নিব না শার্ট নিব না পাঞ্জাবি নিব। তো যেহেতু ব্র্যান্ডেড শোরুমগুলোতে থেকেই সবসময় নেওয়া হয়, যার কারণে এবারেও ব্র্যান্ডেড শোরুমগুলোতেই যাওয়া হয়েছে। এই যে ভার্গোতে যাওয়া হয়েছিল, রিচম্যানে যাওয়া হয়েছিল, পাঞ্জাবি দেখা হয়েছে। পাঞ্জাবিগুলোর কালেকশন অনেক ভালো ছিল, বাট অনেক বেশি প্রাইস ছিল। এত বেশি প্রাইস দিয়ে আমার নেওয়ার একদমই প্ল্যানিং ছিল না। তাই আম্মুর পছন্দের একটা শার্ট আমি নিয়ে নিলাম। এই শার্টটাই জাস্ট আমি নিয়েছি বলতে পারো। শার্টটা পরে আমাকে কেমন লাগতেছে তোমরা সবাই অবশ্যই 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 জানাবা, ঠিক আছে? সবাই কমেন্ট করে জানাবা, তোমাদের সবার কমেন্টের অপেক্ষায় আছি। আর আম্মু জুতা নিল, তারপর ড্রেস নিল। ঈদের পরের দিনের পরের দিন আম্মুর বড় বোনের ছেলের বিয়ে, অর্থাৎ আমার খালাতো ভাইয়ের বিয়ে, যার কারণে সবাই অনেক বেশি এক্সাইটেড। আম্মু তো আমাকে নিয়ে যেতেই চাচ্ছিল না, বাট আমি অনেক বেশি জোর করতেছি। জানি না বিয়ের বাড়িতে আমার যাওয়া হবে কিনা। তো মার্কেট টার্কেট করে আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় চলে এসে একদম সন্ধ্যার টাইম, যেহেতু আজকে লাস্ট রোজা ছিল, আর লাস্ট রোজাতে আমরা খুব ঘায়েল বা খুব টায়ার্ড হয়ে গেছি মার্কেট থেকে এসে। তারপরে আম্মু আজকে মাটির চুলাতে রান্না করতেছিল। আজকে আম্মু রুই মাছ রান্না করবে। রুই মাছটা রান্না করার জন্য আগে ভেজে নিচ্ছিল। মাছটা অনেক বড় ছিল, ভালোই লাগতেছিল দেখতে। আমার রোজা এত খারাপ যায়নি কোনোদিন, আজকে এত খারাপ গেছে, মানে আমার শরীর একদম ছেড়ে দিছে, মনে হয় হাত পা ছেড়ে দিয়ে মনে হয় এখনই আমি ধাম দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যাব। এতটা শরীর আমার দুর্বল হয়ে গেছে, কারণ সকাল থেকেই আমার খারাপ লাগতেছিল। আর যেহেতু আমি অসুস্থ ছিলাম, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তোমরা সবাই জানো। তো অসুস্থতার কারণে আমার এত বেশি অ্যান্টিবায়োটিক খাওয়া হয়েছে, যার কারণে আমার শরীর মনে হয় বেশি একটা পানি ছাড়া থাকতে পারতেছে না, যার কারণে সবাই পানি খেতে বলতেছিল বা ডাব খেতে বলতেছিল। বাট লাস্ট রোজা ছিল, আগামী বছর রোজাটা পাবো কিনা সেটাও তো জানি না, ভাগ্য তো আর কেউ বলে দিতে পারে না, তাই না? যার কারণে রোজাটা আমি ভাঙলাম না, রোজাটা আমি রেখেছি আলহামদুলিল্লাহ। আমার এত ক্ষুধা পাইছে, আমি ইফতার নেওয়ার পরে খেতে বসে পড়লাম। গাইজ, আমি আজকে এত বড় একটা মাছের মাথা দিয়ে আমি আজকে ভাত খাবো। সো এটা কিসের মাথা? কি কি মাছের? রুই মাছের মাথা। আপনারা কে কে পছন্দ করেন আমার সাথে শেয়ারিং করে আজকে খেতে পারেন। তো রুই মাছের মাথা দিয়ে চাকা দিয়ে আজকে আমি ভাত খাবো। তো।